ডাক্তার ভালো টেস্ট লাগছে না।
ভালো টেস্ট না? এটা কি ডাটা বলো তো?
আমার মজাদার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় সকাল 8টা মতন। আর আজকে না সকাল থেকেই জানো তো বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আমি বাইরে চলে এসেছি আমাদের ফুল গাছের কাছে। কত সুন্দর একটা প্রজাপতি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। জুম করেছি আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো অর্ধেকটা না পাখনাটা ছেঁড়া আছে, ওই জন্য হয়তো ঠিকঠাক মতন উঠতে পারছে না, এখানে ফুলের উপর এসে বসে পড়েছে তাই জন্য। হ্যালো, তাকাচ্ছে কীরকম ভাবে, একটু তাকাও ক্যামেরার দিকে, একটু হ্যালো করে দাও, করো। ঘুম পায় নাকি? হ্যাঁ, এত ঘুম, রাত্রেবেলা সকাল সকাল ঘুমাতে হয় তার জন্য, জানো। আবার ক্যামেরার দিকে তাকায় একটু।
মা, কি অবস্থা?
কোথায় তোমার মিকি মাউস?
ওই যে
মামামকে খাওয়াতে নিয়ে আসার পরে আমি যখন বসেছি ও আমাকে ডাক দিয়েছে, মা এদিকে এসো, মানে ফ্রিজের এটা খুলে দিতে হবে, ও ভেতর থেকে বরফ খাবে। বরফ খাওয়া এত পরিমাণে যে বেড়ে গেছে ওর, এত ভালো খায় কি বলবো আর, মানে এমনভাবে কামড়াবে মনে হয় কি যে লজেন্স চাবাচ্ছে, এরকম মনে হয়।
তুমি যাও, আমি খাই। ডাক্তার ভালো টেস্ট লাগছে না,
ভালো টেস্ট না? এটা কি ডাটা বলো তো?
তাই না?
পুঁই শাক। এটা পুঁই ডাটা,
তাই টেস্ট লাগে না,
জানি না।
আরো একটু লবণ কম হয়ে গেছে মনে হয়।
আমি জানি।
কারকল ভাজা, পুঁই শাকের তরকারি,
আমি কিন্তু আলু ভালোই খাই।
বাটা।
আমি কিন্তু আলু অনেক ভালোই খাই।
তাই
এ রোজ হচ্ছে।
দেখো রোদ উঠে গেছে।
আমরা স্নান করতে যাবো।
এই বৃষ্টি এই রোদ।
আমার কাছে একটা সুন্দরী হেয়ার ব্যান্ড আছে, দেখো, এই যে দেখো কত সুন্দর লাগছে না? অনেক সুন্দর। হ্যাপি বার্থডে সময় পরলে অনেক সুন্দর দেখা যাবে। এই জামাটা পরলে আমি পরে এত মজাদার মজা লাগে তো। এটা দিব, তারপর দেখবো তো আমার এখানটা একটু হেয়ার ব্যান্ডটা পরিয়ে দাও আমাকে, পরিয়ে দাও, আমি পরতে পারি না। দেখো জামার মতন হয়ে যাবে, পরতে পারছি না মা, একটু পরিয়ে দাও।
এখন বাজে বিকেল প্রায় 5:30, আর মাম্মাম যাবে একটু বাইরে এখন, কারণ এই দুদিন বৃষ্টির কারণে বাইরে বেরোতে পারেনি, তাই বলছে মাম একটু বাইরে যাব। তো আমি জামাটা পরিয়ে দিলাম, খালি গায়ে চলে গেছিলো। এই মশা যা ঘুরছে এই বৃষ্টির পরের থেকে কি আর বলবো, তাই ভাবলাম যে জামাটা পরিয়ে দিই। আরও গরমে প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, একটুতেই খুব ঘামে ও, ওই জন্য বেশিরভাগ সময় ওকে জামা পরাই না, আমি খালি গাতেই রাখি। তো মামাম গেল, ওই যে দুধ আনতে গেছিলো, তো এখানে গেল। আমার শরীরটাও ভালো না, কাল থেকে জ্বর জ্বর, গা হাত পা ব্যথা, শরীর কাঁপছে, কী যে হচ্ছে বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে প্রায় 6:30, আর আমার মনে হয় জ্বর এসছে প্রচণ্ড, কারণ ঠান্ডা লাগছে খুব, বাইরে বৃষ্টিও শুরু হয়েছে জানো। আর মাম্মাম দেখো কি করছে, দেখো।
কোথায় তুমি? তোমাকে দেখতে পাচ্ছি না।
পড়বি পড়বি খাটের থেকে।
মজাদার। এই দিক রাখো ক্যামেরা, তারপর আমার দিক দিবে, ঠিক আছে? দেখো আমার দিক লাগবে না, আমার দিক রাখো না, আগে ওই দিক রাখো।
এবার খোঁজো।
এইমাত্র জ্বর মাপলাম, দেখো 102-এ উঠে গেছে। তো তোমরা দেখতে পারছো কি না আমি তো বুঝতে পারছি না, কিন্তু 102-এ উঠে গেছে। এখন বাজে রাত প্রায় 8টা থেকে 8:30 বাজে। আর মামাম দেখো ওর পায়ে একটু ব্যথা লেগেছে, তো ওই ডলে ডলে শান দিয়ে আসছিল। তো আমি ভিডিও করছি, আবার লজ্জাও পাচ্ছে দেখো। তো বন্ধুরা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।